চট্টোপাধ্যায়। ষষ্ঠী, এই মুহূর্তে ছবিটা ঠিক কি মানিকতলায়?
তবে একদিকে যখন গণনা কেন্দ্রে গণনা প্রক্রিয়া চলছে, ঠিক সেই সময়ের মধ্যেই এই রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের সামনে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের তাদের উল্লাস অবশ্যই চোখে পড়ার মতো। তবে বিগত 9টি বিধানসভায় যেটা একেবারে বারবার মানিকতলা কেন্দ্রের থেকে বারবার বিজয়ী হয়েছেন অর্থাৎ সাধন পান্ডে, সেই মানিকতলা বিধানসভা কেন্দ্রের 9 বারের সাধন পান্ডের সমস্ত রেকর্ড কিন্তু এবারে ভেঙে দিতে চলেছে তার স্ত্রী সুপ্তি পান্ডে। এবং এখনো পর্যন্ত যে ফলাফল দেখা গিয়েছে তাতে করে সুপ্তি পান্ডে এই মুহূর্তে 12 রাউন্ড শেষে প্রায় 50,450 ভোটে এগিয়ে রয়েছে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অর্থাৎ কল্যাণ চৌবের কাছ থেকে। এবং স্বাভাবিকভাবেই সকাল থেকে যে অভিযোগ আসছিল কল্যাণ চৌবের পক্ষ থেকে, সেই অভিযোগ কিন্তু একেবারে দিনের শেষে একই জায়গায় অবস্থান রয়েছে তার। কিন্তু এদিকে সুপ্তি পান্ডের যে ভোটের যে মার্জিন, সেই মার্জিন কিন্তু একেবারে মধ্য গগনে উঠতে শুরু করেছে। স্বাভাবিকভাবেই যে সাধন পান্ডের যে একের পর এক যে রেকর্ড, সেই সমস্ত রেকর্ড ভেঙে এই মার্জিন হয়তো 70,000-এর কাছাকাছি পৌঁছে যেতে পারে এমনটা মনে করা হচ্ছে। কারণ এখনো 8 রাউন্ড গণনা বাকি রয়েছে। সেই 8 রাউন্ড গণনার আগেই ইতিমধ্যেই 50,000 হাফ সেঞ্চুরি করে ফেলেছে। স্বাভাবিকভাবেই মানিকতলা মানুষের যে দীর্ঘদিনের তাদের যে আক্ষেপ, যে তারা বিধানসভা নির্বাচন 2021-এ যখন দেশ জুড়ে রাজ্য জুড়ে যখন নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারেনি এবং দীর্ঘ প্রায় 3-2.5 বছর ধরে তারা বঞ্চিত রয়েছেন তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার ক্ষেত্রে, বিশেষ করে মানিকতলা বিধানসভা কেন্দ্রের ক্ষেত্রে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে 2.5 বছর বাদে নতুন করে নির্বাচন প্রার্থী হচ্ছেন রাজ্যের মন্ত্রী সাধন পান্ডে। সেই জায়গায় তৃণমূল কংগ্রেস তার স্ত্রী অর্থাৎ সাধন পান্ডের স্ত্রী সুপ্তি পান্ডের ওপরে আস্থা রেখেই এই নির্বাচনে ঝাঁপিয়েছিল এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে দলের একদিকে কড়া নির্দেশ সুপ্তি সাধন পান্ডের কন্যা অর্থাৎ শ্রেয়া পান্ডেকে রাজনৈতিকভাবে কোনোভাবেই যাতে সুপ্তি পান্ডের আশেপাশে দেখা না যায় সে বিষয়ে কিন্তু একটা স্পষ্টত ইঙ্গিত দিয়েছিল। কিন্তু সেই সুপ্তি পান্ডে অর্থাৎ তিনি নির্বাচনী প্রচার কেন্দ্রে তিনি বারবার ছুটে গিয়েছেন এবং সেই জায়গা থেকে একেবারে শেষ বেলায় শেষ হাসিটা কিন্তু তিনি যে হাসতে চলেছেন এবং সাধন পান্ডের বিগত সমস্ত রেকর্ড ভেঙে তিনি প্রায় 70,000-এর মার্জিনে কাছাকাছি পৌঁছে যাওয়ার একটা সেই মাইলস্টোন তৈরি করতে শুরু করতে চলেছে। কারণ ইতিমধ্যেই 12 রাউন্ড গণনা যেখানে 50,450 এবং এখনো 8 রাউন্ড গণনা বাকি রয়েছে, সেই জায়গায় অবশ্যই সুপ্তি পান্ডে এই মুহূর্তে যদিও তিনি গণনা কেন্দ্র থেকে তিনি বাড়ির উদ্দেশ্যে চলে গিয়েছেন এবং তারপরে কিছুক্ষণ পরেই হয়তো তিনি আবার আসবেন এখানে, কারণ তাকে নির্বাচন কমিশনের কাছ থেকে জয়ী সার্টিফিকেট তাকে নিতে হবে। কিন্তু তার আগে একদিকে যখন গণনা কেন্দ্রে গণনা চলছে, তার খবর যখন বাইরে গিয়ে পৌঁছচ্ছে এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের উচ্ছ্বাস অবশ্যই চোখে পড়ার মতন। তবে অবশ্যই বলা যেতে পারে তৃণমূল কংগ্রেসের কাছে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এই চারটি উপনির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল কিন্তু অনেকটাই বাড়তি যেমন অক্সিজেন জুগিয়ে দিচ্ছে, সেই জায়গায় রাজ্যের বিরোধী দল BJP তারা কতটা এই জায়গা রিকভার করবে এবং আগামী দিনে এগোবে সে বিষয় নিয়েও কিন্তু একটা বড় সড় প্রশ্ন চিহ্ন উঠে আসছে।
একেবারে ষষ্ঠী, অবশ্যই নজরে থাক যে পরের রাউন্ডগুলো থেকে কি ফলাফল উঠে আসে। আপাতত ধন্যবাদ তোমাকে। আমরা মানিকতলার দিকে নজর রেখেছি। 12 রাউন্ড শেষে মানিকতলায় 50,450 ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল প্রার্থী সুপ্তি পান্ডে। ইতিমধ্যে জয়ের উল্লাসে মেতে উঠেছে তৃণমূল কংগ্রেস। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, সুপ্তি পান্ডে সহ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা জয়ের উল্লাসে মেতে উঠেছে। সবুজ আবিরে আবিরময় মানিকতলা। আর এই যে এগিয়ে যাচ্ছেন ক্রমাগত সুপ্তি পান্ডে, এই বিষয় নিয়ে BJP প্রার্থী কল্যাণ চৌবে তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
মানুষ তখন নিজেই বিচার করবে যে কিরকম ভোট হলো। তো ভোটের দিনকেও আমি বলেছিলাম, আপনারাও ছিলেন অনেকে, আমার মনে হয় 7-8% মানুষ ভোট দিয়েছেন, আর বাকি পুরোটাই ছাপ্পা হয়েছে। যদি 55% এখানে ভোট হয়ে থাকে তো 47-48% ছাপ্পা হয়েছে। নিজের চোখেই আমি দেখেছি বেশ কয়েকটা ওয়ার্ডে, আপনারাও ছিলেন কয়েক জায়গায়। ফলাফল যখন বেরোবে বিশাল পার্থক্যতে আমার মনে হয় সাধারণ মানুষ সেটাও বুঝতে পারবে এরকম একতরফা ভোট কখনো হতে পারে কি। জয় পরাজয় তো মানুষের জীবনে লেগেই থাকে, আর খেলায় আরো বেশি থাকে। কিন্তু যদি মনে করুন খেলার নিয়ম ভেঙে খেলা হয়, তাহলে মনে হয় যে সেই খেলার কোনো মূল্য নেই। রেফারি বা আম্পায়ার খেলা করাচ্ছে, আর রেফারি বা আম্পায়ার যখন যে সিদ্ধান্ত দিচ্ছে, যদি এক পক্ষ সেই সিদ্ধান্ত না মেনে চলতে থাকে, যেমনভাবে খেলা হতে পারে সেইভাবে এখানে ভোট হয়েছে। মানুষ।
আমরা যেমন রাজ্যের দিকে নজর রেখেছি, রাজ্যে।